একসময় নামাজ না পড়া, গান বাজনার মধ্যে ডুবে থাকা একজন মানুষ আজ মৃত্যুশয্যায় শুয়ে, চোখে পানি আর ঠোঁটে কেবল একটাই শব্দ, ইয়া আল্লাহ, আমি আপনার কাছে ফিরে আসতে চাই। আমার নাম সাইফুল। আমি না ছোটবেলায় মাদ্রাসায় পড়তাম আর আমার মায়ের কোলেই কোরআন শিখেছিলাম। কিন্তু আস্তে আস্তে বড় হতে হতে আমি আল্লাহকে ভুলে গিয়েছিলাম। নামাজ ছেড়ে দেই, হারাম কামাই, গানের আসর আর রাতের পর রাত দুনিয়ার এই মায়াবী মজায় ডুবে থাকতাম। মা আমাকে সবসময় বলতো, বাবা, আল্লাহকে ভয় করো, একদিন সব কিছু ফুরিয়ে যাবে। কিন্তু আমি মায়ের কথাগুলো কখনোই শুনতাম না, কানেই তুলতাম না। আর এখন আসি মোড় ঘোরানোর মুহূর্তে। হঠাৎ একদিন প্রচণ্ড বুকে ব্যথা নিয়ে আমি মাটিতে লুটিয়ে পড়ি। ডাক্তার আমাকে জানায় আমার হার্টে ব্লক, আমার হাতে খুব বেশি সময় নেই। তখনই আমার মনে পড়ে আমার মার সেই কান্না, নামাজের কথা আর সেই সূরা ফাতিহা। আমি বিছানায় শুয়ে শুধু একটা জিনিসই চাইলাম, একটু সময়। হে আল্লাহ, একটু সময় তওবার জন্য। হাসপাতালের ঘরে একা আমি, আর সঙ্গে চোখে পানি আর পাশে কোরআন। আমি কান্না করে বলি, ইয়া রহমান, ইয়া রহিম, আমাকে তুমি মাফ করে দাও। আমি ফিরে আসতে চাই তোমার পথে। আমি আর হারাতে চাই না, আমি আর ভুলতে চাই না তোমাকে। আর ঠিক তখনই আমি অনুভব করি এক অন্যরকম আলাদা শান্তি। সঙ্গে সঙ্গে আমার বুক হালকা হয়ে যায়, যেন কোনো বোঝা নেমে গেছে আমার বুকের ওপর থেকে। প্রিয় ভাই ও বোন, আমরা সবাই দুনিয়া নিয়ে ব্যস্ত, কিন্তু একদিন আমাদের সবারই চোখ বন্ধ হবে। কিন্তু প্রশ্ন একটাই, তখন আমরা কি অবস্থায় থাকব? আল্লাহ আমাদের যেন মৃত্যু দেয় ইমানের সঙ্গে, তওবার সুযোগ থাকা অবস্থায় যেন আমরা ফিরে আসতে পারি আমাদের রবের কাছে। সেই চেষ্টা আমাদের এখন থেকেই শুরু করতে হবে। তবে বলেন, কারা কারা আমার সাথে একমত? এই গল্পটি যদি একটুও আপনার মন ছুঁয়ে থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তার সাথে শেয়ার করে অন্য এক ভাই বা বোনকেও সুযোগ করে দিন আল্লাহর পথে ফিরে আসার জন্য। আপনার একটা শেয়ার আপনার একটা ভালো কাজকে বৃদ্ধি করে দিবে, আল্লাহর কাছে যেতে সাহায্য করবে ইনশাআল্লাহ।